আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ বাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে তেরোটি ক্যাটাগরিতে দুইশো পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। তেরো নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। বারো নম্বর পদের নাম টেলিফোন লাইনম্যান, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এগারো নম্বর পদের নাম ফিল্ড স্টাফ, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, একশো নয় জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ একত্রিশ তেত্রিশ হতে হবে। দশ নম্বর পদের নাম রিসেপশনিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে তিরিশ বত্রিশ হতে হবে। নয় নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট কিংবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম ওয়্যারলেস অপারেটর, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে।
পাঁচ নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম ফিল্ড অফিসার, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে তিরিশ বত্রিশ। দুই নম্বর পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। এক নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এনএকের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করার জন্য এক থেকে তিন নম্বর পদের জন্য দুশো টাকা, চার থেকে দশ নম্বর পদের জন্য একশো টাকা, এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। আবেদনটি শুরু হবে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে। আবেদনটি শেষ হবে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।